হ্যালো এভরিওয়ান, নিয়োগ বিজ্ঞপ্তির আরেকটি এপিসোডে আপনাকে স্বাগত। কথা বলবো ভূমি মন্ত্রণালয়ের অধীনে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। কত পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, কারা কারা আবেদন করতে পারবেন, আবেদন করতে কত টাকা লাগবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একই সাথে বলে রাখি, নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার প্রস্তুতির জন্য কি কি বিষয় থেকে প্রশ্ন আসতে পারে, কিভাবে প্রস্তুতি নিতে পারেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকছে। একই সাথে বলে রাখি, নিয়োগ সার্কুলার সম্পর্কে আপনার পরিচিত বন্ধুবান্ধবকে অবগত করার জন্য ভিডিওটি শেয়ার করে দিন, যাতে করে আপনার ফ্রেন্ড লিস্টে থাকা সকল বন্ধুবান্ধব নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে জানতে পারে। চলুন শুরু করি। প্রথমে যে পদটি রয়েছে সেটা হচ্ছে সিস্টেম অ্যানালিস্ট, পঞ্চম গ্রেড, বেতন স্কেল ৬৬,০০০ টাকা, পদসংখ্যা একজন, বয়স হচ্ছে ৪০ বছরের নিচে যারা আছেন তারা আবেদন করতে পারবেন। কর্মস্থল হচ্ছে প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সরকারি প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা ২০১৯ অনুযায়ী। ক, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে অথবা ৪ বছর মেয়াদী স্নাতক বা সমমান ডিগ্রিধারী থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া কোনো বেসরকারি, সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসাবে ৩ বছর চাকরি করার অভিজ্ঞতা যাদের আছে এবং নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট সেক্টরে স্বীকৃত কোনো উদ্ভাবক বিষয়ে বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। দ্বিতীয় যে পদটা রয়েছে প্রোগ্রামার 6 গ্রেড, বেতন স্কেল ৫৬,৫২৫ টাকা, পদসংখ্যা একজন, আবেদন করতে পারবেন। ৩৫ বছরের নিচে যারা আছেন তারা সকলে আবেদন করতে পারবেন। কর্মস্থল হচ্ছে প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। এখানে আবেদন করার জন্য সেম একই রকম আগের মতো চাওয়া হয়েছে যে যারা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা বিএসসি ডিগ্রিধারী আছেন, যারা কম্পিউটার সিএসসি ডিপার্টমেন্ট থেকে যারা হচ্ছে বিএসসি কমপ্লিট করেছেন এবং ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট থেকে যারা বিএসসি কমপ্লিট করেছেন তারা সকলে এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই কোথাও সহকারী প্রোগ্রামার হিসেবে কাজ করেছেন এরকম ৪ বছর মেয়াদি থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ তারপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী নবম গ্রেড। সরকারি কোনো প্রতিষ্ঠান থেকে কোনো স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে computer science and computer science and engineering technology, electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী ও সমমানের সিজিপি সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমান ডিগ্রিধারী থাকলে আবেদন করতে পারবেন। এরপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা গ্রেড 11, পদসংখ্যা 1 জন, বেতন গ্রেড হচ্ছে 21,700 টাকা। তো এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক ডিগ্রিধারী যারা আছেন, অর্থাৎ অনার্স কমপ্লিট যারা করেছেন তারা সকলে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই কম্পিউটার পরিচালনার দক্ষ থাকতে হবে। 5 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার অপারেটর গ্রেড 13, বেতন স্কেল হচ্ছে 19,300 টাকা থেকে অথবা 18,200 অথবা হচ্ছে 17,650 টাকা হতে পারে। স্থান ভেদে হচ্ছে বেতনটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। পদসংখ্যা হচ্ছে 120 জন বা এর কম বেশি হতে পারে। শিক্ষাগত বয়স হচ্ছে 32 বছরের কম থাকলে আবেদন করতে পারবেন। উপজেলা, সার্কেল এবং হচ্ছে মেট্রো ভূমি অফিসে হচ্ছে কাজ করতে হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমান ডিগ্রিধারী হতে হবে। অর্থাৎ যারা অনার্সে বিজ্ঞানের যে বিষয়গুলো আছে, যারা ফিজিক্স, কেমিস্ট্রি এরকম টাইপের সাবজেক্টের উপর হচ্ছে অনার্স কমপ্লিট করেছেন তারা আবেদন করতে পারেন। তবে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে অবশ্যই কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে 25 এবং হচ্ছে 30 দক্ষতা থাকতে হবে। এবং এখন আমরা হচ্ছে আলোচনা করব যে কিভাবে আবেদন করবেন। তো এখানে এদের একটা দেওয়া আছে যে অনলাইনের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন, অর্থাৎ যেই ওয়েবসাইটের যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কে ঢুকে আপনারা হচ্ছে আবেদন করবেন। এছাড়াও যদি কেউ আবেদন করতে না পারেন তাহলে আমাদের পেজে ইনবক্সে অথবা পেজে মেসেজ দিবেন, তাহলে হচ্ছে আমরা সত্য সাপেক্ষে আবেদনটা করে দিব। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, এবং হচ্ছে এখানে বিস্তারিত বলে দেওয়া আছে, তো এগুলো হচ্ছে আশা করি আপনারা হচ্ছে পড়ে নেবেন আবেদন করার আগে। তো যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে সেক্ষেত্রে হচ্ছে ভিডিওটা আর বড় না করি। এবং একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যে 1 থেকে 3 পর্যন্ত পদের জন্য হচ্ছে 200 টাকা এবং চার্জ বাবদ হচ্ছে 230 টাকা, এবং 4 নম্বর পদের জন্য হচ্ছে 150 টাকা, এবং 5 নম্বর পদ অর্থাৎ 13 গ্রেডের যেটা হচ্ছে কম্পিউটার অপারেটর সেটার জন্য হচ্ছে 100 টাকা, 400 112 টাকা হচ্ছে আবেদন করতে পারবেন। অর্থাৎ 112 টাকাই হচ্ছে ভূমি অফিসে চাকরির আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কৃতজ্ঞতা স্বরূপ ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং হচ্ছে একটি লাইক করে দিবেন এবং ফলো দিয়ে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।